আমরা হতে চাই দিন বিজয়ের সেই বেইরের জাতি বিনওয়ালিদের খুন রাঙানো জান্নাতের পাখি আমরা হতে চাই দিন বিজয়ের সেই বীরের জাতি বিনওয়ালিদের খুন রাঙানো জান্নাতের পাখি হতে চাই আমরা শহীদ মতো খুন সুরভি হতে চাই আমরা শহীদ মতো খুন সুরভি ইমানের আলো দিয়ে চলবই যতদিন উঠবে রবি অনুসরণের সেই দিন যে দিন আমরা পেছি আমরা কবির দাও বন্দের উত্তর আমরা কবির দাও বন্ধের উত্তরসূরি আমরা কবির দাও বন্ধের উত্তর আমরা কবির দাউমনদের উত্তরসূরি কারি ইব্রাহিম হাফেজজী পীরজী ইতিহাসে রবে চিরমুলিন আল্লাহর জমিনে আল্লাহর মনোনীত করেছেন কায়েম খুদারি دین আমরাই হতে চাই راہবার মিল্লাত আল্লাহ আজিজুল হা ইলমের নূর দিয়ে আল্লাহর জমিনে ছড়িয়েছে হককে প যুগের এক সেরাবির ফজলুল করি মৃত্যুকে কবু ভয় করেনি জালিমের প্রলোভন প্রতিবাদী ধনীকে স্তব্ধ করতে পারেনি গোটা বিশ্বের সব তন্ত্র মন্ত্র ছুঁড়ে ফেলে পড়েছিল ঝাঁপিয়ে আহমদ শফি রচনা করল সাপলা চত্বর কাপিয়ে বিপ্লবী কণ্ঠে জ্বলে উঠেছিল আল্লামা মুফতি আমিনী জালিমের জুনুমের বন্দি সালাই ছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী আধারের ঘনা ঘটা দূর করতে যদি জীবন যায় কবু থামেনি রাজপথে ছুটে চলা লড়াকু সৈনিক নুর হোসাইন কাসেমি অনুসরণের বেসাহাবার সেই দিন যে দিন আমরা পেয়েছি আমরা কবির দাও বন্ধের উত্তর আমরা কবির দোবির দোবন্ধের উত্তর সূরী দোবের উত্তর সূরী সত্যের পীর দুদু মেয়া ছিল অটল অবিচল সৈনিক আল্লামা আব্দুর রৌফ ছিল সদা হাদিসের মসনদে আলোর প্রদীপ আল্লার ভয় যার হৃদয়টা কত ছিল বালিয়ার পীর গিয়া সুদ্দিন কতইব হক ছিল জগু যার কাছে ছিল শুধু প্রিয়দিন নূরউদ্দিন গওহরপুর ছিল যিনি জামানার হক আνιαলে মদিন দারিবিলায়েত উমর ধরদি ভুলবে না জাতি তাকে কোনদিন উলামায়ে সার তাজ ফকihull মিল্লা আব্দুর রহমান কাসেমী দক্ষিণ বঙ্গের এক নাম দেলোয়ার হোসেন আনসারি অনুসরণের বেসাহাবার সেই দিন যে দিন আমরা পেছি আমরা কবির দাও বন্ধের উত্তর আমরা কবির দাও বন্ধের উত্তর আমরা কবির দাও বন্ধের উত্তর আমরা কবির দাওবন্ধের উত্তরসূরি খানকায়ে জিন পীর ময়দান তিন বীরে জানো যুগের কায়ूबी সৈয়দ রিজাউল করিমের হুংকার তয়ের কাফেলা জিহাদি মাহমুদুল হাসান আব্দুল মালিক উম্মার প্রিয় এক দরদী মધુপুরী আব্দুল হামিদকে বির্ষে না বাতিলের ভয়ে কবু সিংহের মতো যার হুঙ্কারে নাস্তিক বেইমান যায় দূরে পালিয়ে ফয়জুল করিমেক এ যুগের সেরা বীর সমুখ পানে চলে গিয়ে যুগ বীর উন্নত মামুশির হাদিসের গর্ব মামুনুল হকের জালাময় ভাষণে কেঁপে ওঠে বাতিলের দুর্গ মুনাজিরে জামানলি পুরী এক বাতিলের আতঙ্ক সিপাহী অতিதா পলি উতুখতে মহাবীর আলিয়া আহমদ চৌধুরী অনুসরণের ওবে সাহাবার সেই দিন দিন আমরা পেয়েছি আমরা কবির দাউ বন্দের উত্তরসূরি আমরা কবির দাউ বন্দের উত্তরসূরি আমরা কবির দাউ বন্দের উত্তরসূরি আমরা কবির দৌ বন্দির উত্তর আমরা কবীর দৌবন্দির উত্তর সুরি